আমাদের কৃষি ও কৃষক এগিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, এখানে একটা দারুণ পদ্ধতি ব্যবহার করে, মোটর ব্যবহার করে কিন্তু এখানে সবজি খেতে তারা স্প্রে করছে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। আপনারা এই পদ্ধতি ব্যবহার করে অনেক পরিশ্রম, কম পরিশ্রমে ফসল ফলিয়ে আপনারা স্বাবলম্বী হতে পারেন। এই পদ্ধতি অবলম্বন করলে সাধারণত আপনার সবজি উৎপাদন বেশি হবে এবং পরিশ্রম অনেক কম হবে। এটা আমাদের দেশীয় একটি পদ্ধতি। এটাই আমাদের স্থানীয় কৃষক মান্নান কাকা, উনি কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই করছেন, আপনারা সেটা খেতে দেখছেন। এখন পড়ন্ত বিকেলবেলা, উনি কিন্তু কিছুক্ষণ পরে নামাজে যাবেন, তার আগে শেষ সময়ের যে কাজ সেটা কিন্তু উনি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা রাসায়নিক, এটা আসলে পোকা যাতে ক্ষতি করতে না পারে ফসলের এবং ফসল যেন সুন্দরভাবে উৎপাদন হয়, এটা কিন্তু সেই চেষ্টাই কিন্তু উনি করছেন। এটা আমাদের মান্নান কাকা, এটা যশোরের একটা সবজি ক্ষেত, মূলত এটা ফুলকপি, এটা ফুলকপি ক্ষেত। আপনারা যারা ফুলকপি সম্পর্কে যারা ধারণা আছে, দেখেন এখনই কিন্তু ফুলকপি যে একটা আবারও এটা কিন্তু চলে এসেছে। এখানে প্রচুর একটা সমস্যা, ক্ষেতের পাশে যেহেতু রাসায়নিকের ব্যবহার করছে যাতে পোকায় ক্ষতি করতে না পারে পাতাগুলো। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি এই গাছটা কি পরিমাণ ক্ষতি করছে পোকা বা মাকড়ে। এই গাছগুলো দেখেন সতেজ আছে এখনও, তো যাতে প্রতিটা গাছই সুন্দরভাবে বেড়ে উঠতে পারে এবং সুন্দরভাবে ফসল ফলাইয়ে স্বাবলম্বী হতে পারে, সেই কারণেই কিন্তু এই পড়ন্ত বিকালে পশ্চিমে সূর্য হেলে পড়েছে, ঠিক সেই সময়টাই উনি বসে না থেকে উনি কিন্তু এই ফসলের মাঠে উনি কিন্তু সময় দিচ্ছেন। একটা প্রচণ্ড বড় ক্ষেত, বেশ বড়। এই ক্ষেতটাতে কিন্তু আমাদের মান্নান কাকা উনি এখন ফসলের যে কাজ শেষ, মাঠের কাজ শেষ, উনি এখন নামাজের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে। চাচা প্রচণ্ড ধর্মপ্রিয় মুসলমান মানুষ, ভালো মানুষ, আমাদের সাথে খুবই মিষ্টিভাবে কথা বলে। চাচা কিন্তু এখন দেখেন চলে যাচ্ছে। এটাই আর কি আমাদের দেশীয় যে কালচার, যে সংস্কৃতি। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখলেন বা পরবর্তীতে দেখবেন, সকলের কাছে আমি একটা কথাই বলবো, কৃষির ক্ষেতে আসুন, কিভাবে ফসল ফলায় দেখুন এবং উপভোগ করুন। বাড়ির পরিত্যক্ত জায়গা থাকলে সেখানে কৃষি সাথে সম্পর্ক গড়ে তুলুন, নিজের লাগানো ফল সবজি উৎপাদন করুন। সেই ফল এবং যে ফুল, এর যে কি শান্তি বা স্বস্তি, এটা আপনারা বুঝতে পারবেন নিজের লাগানো ফল ব্যবহারে বা ফুল খাওয়ার পরে। তো এখনকার মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।